এরকম দোকান ঢাকা শহর বিভিন্ন জায়গায় দেখে থাকবেন যে তারা সব কিছু মিক্সিং করে একটা ভর্তা তৈরি করে। এই ভর্তার ভিতরে তারা বিভিন্ন রকমের ফল দিয়ে থাকে, টক জাতীয় ফল, তারপর এর ভিতরে কলাও আছে, তারপরে বিভিন্ন প্রকার মশলা দিয়ে এটাকে এত সুস্বাদুভাবে টেস্টিফুল একটি আচার তৈরি করে যা খাইলেই বুঝতে পারবেন। বিশেষ করে মেয়েরা এটা বেশি পছন্দ করে, যেহেতু এখানে তেঁতুল দেওয়া থাকে, টক জাতীয় জিনিস দেওয়া থাকে। তো এই ভাই ভার্সিটির সামনে, ঢাকা ভার্সিটির সামনে রাজু ভাস্কর্যের এখানে তো ভালোই সেল হয়। এখানে সকাল সকাল অনেকগুলি আচার সে মিক্সিং করে রাখছে, প্রত্যেকটি বক্স বিশ টাকা করে সেল দেয়। তো প্রতিদিন প্রায় পাঁচ পাঁচ হাজার টাকার মতো বিক্রি করে, পাঁচ হাজার ছয় হাজার টাকার মতো বিক্রি করে। তো পাঁচ হাজার টাকার মতো যদি সে বিক্রি করে, মান্থলি তার কত টাকা বিক্রি হয় এবং এখানে কত টাকা তার প্রফিট থাকতে পারে আপনারাই বলুন। সে মান্থলি মিনিমাম ষাট হাজার সত্তর হাজার টাকার মতো ইনকাম করে। তো এরকম ধরনের ব্যবসা করবেন, ব্যবসা হালাল যদি করতে পারেন ভালো। এখানে আপনি লাখ লাখ টাকা ইনকাম করেন, কেউ বাধা দিবে না, যেহেতু এটা আপনার ব্যবসা। আপনি যত শ্রম দিতে পারবেন, যত মেধা খরচ করতে পারবেন, তত এখানে ইনকাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিবেন।